দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকের যে কবুতর দেখাবো চমৎকার বেবি কবুতর, মাশাল্লাহ টেডি 128-এর বেবি আপনারা দেখাচ্ছি ডাইরেক্ট অনলি 1500 টাকা। আজকের যে বেবিগুলো দেখাবো অনলি 1500 টাকা ভিউয়ার্স, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন চমৎকার বেবি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ধৈর্য সহকারে দেখবেন, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন, চমৎকার বেবি। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ টেডি 128-এর বেবি চমৎকার স্টাইলের। দেখেন স্ট্যান্ডিং দেখেন, অসাধারণ স্ট্যান্ডিং। Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি প্রাইস পড়বে 1500 টাকা ভিউয়ার্স, 1500 টাকা টেডি 128 বেবি। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে ওমান ব্লাড লাইনের চমৎকার বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নেই। অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে এক পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে, অনলি 1500 টাকা ফিক্সড, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার বেবি, স্টাইলিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ স্টাইল দেখবেন, চমৎকার বেবি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। 1500 টাকা বেবি দিচ্ছে আজকে, অনেক সুন্দর সুন্দর বেবি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 1500। ভিউয়ার্স এক জোড়া আছে চিনা কামাগার বেবি, আপনারা জানেন অসাধারণ চিনা কামাগার বেবি পাবেন, অনলি প্রাইস পড়ে 1500 টাকা ফিক্সড রেট চিনা কামাগার। ভিউয়ার্স চিনা কামাগার অনলি 1500 টাকা ফিক্সড রেট, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন চমৎকার ব্লাড লাইনের চিনা কামাগার। ভিউয়ার্স আমি চোখের রিংটা দেখাবো চিনা কামাগারের, মাশাআল্লাহ অনলি 1500 টাকা চিনা কামাগার, মাশাআল্লাহ আপনারা চোখের রিংটা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স চীনা কামাগারের চোখের রিংটা দেখেন, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে। সেক্ষেত্রে অনলি প্রাইস পড়বে 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স আর এক পেয়ার চীনা কামাগার, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, এটাও চিনা কামাগার বেবি, Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি 1500 টাকা। 1500 টাকা চিনা কামাগার বেবি পাচ্ছেন, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। আমি চোখের রিংটা দেখাবো, এটাও 1500 টাকা বেবি চিনা কামাগার, মাশাআল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স ফ্লাইংয়ের রাজা চিনা কামাগার বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি 1500 টাকা বেবি। চোখের রিংটা দেখাচ্ছে, আপনারা একটু দেখেন। ভিউয়ার্স চীনা কামাগারের চোখটা দেখেন, মাশাআল্লাহ অনলি 1500 টাকা আপনারা নিঃসন্দেহে নেবেন। ফ্লাইংয়ের রাজা, আগুনের মতন ফ্লাইং করবে, নিঃসন্দেহে আপনাদের কালেক্ট করবেন অনলি 1500 টাকা চীনা কামাগার। ভিউয়ার্স এক জোড়া আছে নীলা কামাগার, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন নীলা কামাগারের বেবি, মাশাআল্লাহ অনেকদিন পর হাতে পেলাম। ভিউয়ার্স নীলা কামাগার বেবি, মাশাআল্লাহ চমৎকার ব্লাড লাইনের বেবি, Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে নীলা কামাগার বেবি পাচ্ছেন অনলি 1500 টাকা। 1500 টাকা যে বেবি পাচ্ছেন আজকের যে বেবিগুলো অসাধারণ চমৎকার ব্লাড লাইনের বেবি নীলা কামাগার বেবি। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি প্রাইস পড়বে 1500 টাকা।
মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। নীলা কামাগার বেবি, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন বিয়ার্স। নীলা কামাগার বেবি অনলি 1500 টাকা। বিয়ার্স এক জোড়া আসছে গলালাল বেবি, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। গলালাল যেরকম ওরা সেরম বাজি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। বিখ্যাত গলালাল কবুতর অনলি 1500 টাকা বিয়ার্স। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর অনলি 1500, অনলি 1500 টাকা গলালাল বেবি বিয়ার্স। চমৎকার স্টাইলে চমৎকার কবুতর গলালাল অনলি 1500 টাকা ফিক্সড, আপনারা কোনো কমতি নেই। অনলি 1500 টাকা পাচ্ছেন গলালাল বেবি, চমৎকার স্টাইলের কবুতর। বিয়ার্স এক জোড়া গলালাল বেবি আছে, দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন, মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল বেবি যে পাচ্ছেন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা ফ্লাইংয়ের রাজা। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না বিয়ার্স, অনলি 1500 টাকা বিয়ার্স। গলালাল বেবি বিয়ার্স অনলি 1500 টাকা পাচ্ছেন আপনার চমৎকার ব্লাড লাইনের বেবি, অনলি 1500 টাকা। ওরা বাজি গ্যারান্টি বিয়ার্স। বিয়ার্স একটা নর আছে সিঙ্গেল, ডাইরেক্ট টুর্নামেন্টে খেলা গলালাল জেনারেশনের ডাইরেক্ট কবুতর, অনলি প্রাইস পড়বে এই নটটা যদি আপনারা নেন 1500 টাকা ফিক্সড রেট। ডাইরেক্ট আপনার মাশাল্লাহ টুর্নামেন্ট খেলা নর, যদি দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন, সিঙ্গেল নর যদি কারো লাগে অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। সিঙ্গেল নর যেহেতু টুর্নামেন্ট খেলা নর গলালাল জেনারেশনের, আপনার 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না বিয়ার্স। গলালাল নর পাচ্ছেন 1500 টাকা। বিয়ার্স একজোড়া সাহারানপুরি কবুতর আছে, সাহারানপুরি আপনারা জানেন, মাশাল্লাহ চমৎকার সাহারানপুরি কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি 2500 টাকা রানিং পেয়ার, মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। সাহারানপুরি কবুতর রানিং পেয়ার অনলি 2500 টাকা বিয়ার্স। বিয়ার্স 2500 টাকা সাহারানপুরি পাচ্ছেন, রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি অনলি 2500 টাকা বিয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, রানিং পেয়ার সাহারানপুরি কবুতর দেখেন আপনারা বিয়ার্স, আপনার একটু শখ করায় মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি সাহারানপুরি কবুতর 2500 টাকা পাচ্ছেন রানিং পেয়ার, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর বিয়ার্স। বিয়ার্স একজোড়া আছে ওমান ব্লাড লাইনের পাতা টেডি বলা হয়, আপনারা অনেকে জানেন না, যার কারণে আমি পরিচয় করে দিচ্ছি। ওমান ব্লাড লাইনের পাতা টেডি আছে, যারা সাধারণত কবুতর চিনে, মাশাল্লাহ অসাধারণ কবুতর। প্রাইস পড়বে অনলি 2000 টাকা প্রাইস। চমৎকার ব্লাড লাইনের চমৎকার দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন পাতা টেডি অনলি 2000 টাকা প্রাইস। দেখেন মাশাল্লাহ চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর বিয়ার্স অনলি 2000 টাকা প্রাইস। মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি 2000 টাকা পাতা টেডি বেবি, 3 ফেদারের বেবি, অনলি প্রাইস পড়বে 2000 টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া টেডি 128 আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি কবুতর ক্রয় করুন, অনলি প্রাইস পড়বে ফিক্সড একদম একদম 1500 টাকা মাশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন টেডি 128 বেবি, অনলি 1500 টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, আমি আবারও বলি মাশাআল্লাহ, টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি অনলি প্রাইস পড়বে 1500 টাকা ফিক্স রেট। ভিউয়ার্স একজোড়া শিয়ালকুটি কবুতর আছে, রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, প্রাইস পড়বে অনলি, দামাদামির কোনো অপশন নাই, ফিক্স রেট অনলি 2500 টাকা। রানিং পেয়ার কবুতর শিয়ালকুটি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন শিয়ালকুটি কবুতর ক্রয় করবেন অনলি 2500 টাকা। 2500 টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন শিয়ালকুটি ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর অনলি প্রাইস পড়বে 2500 টাকা, রানিং পেয়ার কবুতর শিয়ালকুটি। ভিউয়ার্স একজোড়া চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইন টেডি আছে বেবি, অনলি প্রাইস পড়বে আপনারা যদি নেন অনলি 1500 টাকা মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনার চমৎকার ব্লাড লাইনে ওমান ব্লাড লাইন টেডি ক্রয় করুন অনলি 1500 টাকা মাশাআল্লাহ। দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি 1500 টাকা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স একটা নর সিঙ্গেল দেখাচ্ছে, আমি দুইটা নর দেখাবো। এই স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন মাশাআল্লাহ। আপনারা যদি দুইটা নেন সেক্ষেত্রে অনলি দাম পড়বে একদম, কোনো কথা হবে না, 1500 টাকা পিস, 1500 টাকা, জোড়া হলো 3000 টাকা। ওমান ব্লাড লাইনের টেডি নর, ডাইরেক্ট র ব্লাড লাইনের। ভিউয়ার্স দুইটাই নর, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা নর ক্রয় করুন। স্টাইল দেখেন মাশাআল্লাহ, আমি আবারও বলি অনলি 3000 টাকা প্রাইস, ব্যান্ড হয়ে দাঁড়াবে ভিউয়ার্স মাশাআল্লাহ। চমৎকার স্টাইল, চমৎকার কবুতর, দুইটাই নর। যদি আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা নর পড়বে অনলি 3000 টাকা ফিক্সড রেট, অনলি 3000 টাকা দুইটা নর পড়বে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাআল্লাহ। প্রাইস পড়বে অনলি 3000 টাকা। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 3000 টাকা প্রাইস মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নর ক্রয় করুন, দুইটা নর 3000 টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 3000 টাকা। ভিউয়ার্স একটা নর আছে ওমান ব্লাড লাইনের, চমৎকার নর, অনলি 1500 টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। সিঙ্গেল নর, দামাদামির অপশন অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না। ভিউয়ার্স এক জোড়া টেডি আছে, আপনারা রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইন কবুতর, অনলি প্রাইস পড়বে 5000 টাকা মাশাআল্লাহ। রানিং পেয়ার কবুতর স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন চমৎকার ব্লাড লাইনের মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি প্রাইস পড়বে, দামাদামির অপশন নাই, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। 5000 টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 5000 টাকা প্রাইস। মায়া ডিমে আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া কবুতর আছে, দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ, অনলি 4000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি 4000 টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ওমান ব্লাড লাইন টেডি, চমৎকার চমৎকার ব্লাড লাইন টেডি দেখাচ্ছে আজকের ভিউয়ার্স। অসাধারণ টেডি রানিং পেয়ার কবুতর, প্রাইস পড়বে অনলি 4000। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ। 4000 টাকা প্রাইস, ডিম বাচ্চা গ্যারান্টি।
অনলি 4000 টাকা পিয়ার্স, রানিং পেয়ার কবুতর বিয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের 4000 টাকা প্রাইস। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি টেডি ক্রয় করুন 4000 টাকা। বিয়ার্স রানিং পেয়ার কবুতর আপনারা অবশ্যই আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, Rafik Pigeon Brand এটা হচ্ছে ফেসবুক আইডি। বিয়ার্স আজকের মতো ভিডিও শেষ করলাম এখানে। আসসালামু আলাইকুম।